ঝালকাঠি জেলা যেখানে শেষ, আমি দাঁড়িয়ে আছি রাজাপুর উপজেলায়। ডান পাশটা হচ্ছে কাঁঠালিয়া উপজেলা, বিষখালী নদীর ওই পাড়টা হচ্ছে বরিশালের বাকেরগঞ্জ উপজেলা। তো বিষখালী নদী পার হয়ে এই পাড়ে আসলেই বাকেরগঞ্জের নিয়ামতি বন্দর। এটা একটা ঐতিহাসিক বন্দর, কারণ বাকেরগঞ্জ একসময় জেলা ছিল। যা হোক, এখান থেকে বেতাগী উপজেলার ঐতিহাসিক বিবিচিনি শাহী মসজিদটা অবশ্যই দেখবেন। বিবিচিনি শাহী মসজিদের প্রতিষ্ঠাতা শাহ নিয়ামতুল্লাহর অনেক অলৌকিক কাহিনী রয়েছে। যা হোক, এটা একটা গ্রাম অঞ্চল, এখানে সূর্যমুখী চাষ হতে দেখা যায়। সহজে গাড়ি পাওয়া যায় না, গাড়ি পাওয়াটা অনেক টাফ। আপনি চাইলে বেতাগী থেকে ডাইরেক্ট বরগুনার দিকে চলে যেতে পারেন, কিন্তু আমি যেহেতু ভ্রমণ করতে করতে যাব, এ কারণেই বিষখালী নদীর পাড়ে আবার আসলাম। নদী পার হয়ে কাঁঠালিয়া উপজেলাটা দেখব। কিছুক্ষণ পর পরই এখানে স্টিমার ছাড়ে। তো নদী পার হয়ে চলে আসলাম কাঁঠালিয়া উপজেলার আওরাবুনিয়া লঞ্চঘাট। এটা কাঁঠালিয়া উপজেলা। এখানে একটা মাজার আছে, চাইলে দেখতে পারেন। তারপর চলে আসবেন শোলজালিয়া পাখির অভয়াশ্রম। নদীর মাঝখানে একটা দ্বীপের মতো, স্থানটা অনেক ভালো লাগবে। পাখির অভয়াশ্রম হলেও এখানে প্রচুর মহিষও দেখা যায়। বিশেষ করে প্রচণ্ড গরমে কিছু মহিষ পানিতে বিশ্রাম নিচ্ছে, আর কিছু মহিষ সবুজ গালিচায় চড়ে বেড়াচ্ছে। এই দৃশ্যটা যে কারোই ভালো লাগবে নিঃসন্দেহে। সেখান থেকে চলে আসলাম বামনা উপজেলায়। বামনা উপজেলা পরিষদটা অনেক গোছালো এবং পরিপাটি মনে হলো। উপজেলা পরিষদের ভিতরে এখানে যে কেউ বিশ্রাম নিতে পারে বা এখানে দোলনা আছে। এই বামনা থেকে পাথরঘাটার বড়ইতলি ফেরিঘাট হয়ে বরগুনা যাওয়াটা ভালো হবে। আমি যেহেতু জানতাম না, আমি চলে আসলাম বিষখালী নদীর তীরে। আমাকে ওই পাড়ে যেতে হবে, যেহেতু বরগুনা মেইন শহর কিন্তু ওই পাড়েই। কিন্তু এখানে নদী পার হওয়ার জন্য কোনো নৌকা বা স্টিমার কোনো কিছুরই দেখা মিলবে না, এমনকি কোনো মানুষজনেরও দেখা মিলবে না। এখানে নদীর পাড়টা অনেক নির্জন। আমি একাই হাঁটতেছি। এইদিকে তাল গাছের প্রচুর রস হয়ে থাকে, যেটাকে তালের তাড়ি বলা হয়ে থাকে। আমরা খেজুরের রস সম্পর্কে জানি, কিন্তু তালের রসকেও সংগ্রহ করা হয়, যেটাকে তাড়ি নামে ডাকা হয়।
প্রায় প্রত্যেকটা তাল গাছেই তাল গাছিরা এরকমভাবে বোতল লাগিয়ে দেয়, আর ওই বোতল থেকেই সংগ্রহ করে তাড়ি। এই তাড়ি একটু বেশি পরিমাণে গ্রহণ করলে কিন্তু নেশার উদ্রেক হতে পারে। তাড়ি দেখতে অনেকটা খেজুর রসের মতোই, তবে ঘনত্ব অনেক বেশি, এ কারণেই নেশার উদ্রেক হয়। যা হোক, দুই একজন মানুষের দেখা পেলে জিজ্ঞেস করতে করতে যাচ্ছি বামনা লঞ্চঘাট। অবশেষে দীর্ঘ সময় হেঁটে চলে আসলাম বামনা লঞ্চঘাট। এদিকে সন্ধ্যাও ঘনিয়ে আসছে। এই বামনা লঞ্চঘাট থেকে কিছুক্ষণ পর পর স্টিমার ছেড়ে যায় নদীর ওপারের উদ্দেশ্যে। অবশেষে নদীর পূর্ব পাড়ে আসতে পারলাম এবং এখান থেকে বরগুনা শহর। আগামী কয়েকদিনে বরগুনা, পটুয়াখালীর বিভিন্ন ঐতিহাসিক ও দর্শনীয় স্থানগুলো ঘুরবো এবং দেখাবো। দেখতে হলে এই চ্যানেলের সাথেই থাকুন।